Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসলাম আরও কিছু কালেকশন নিয়ে। সো কালেকশনগুলো খুবই চমৎকার কালেকশন, মাত্র 16,000 থেকে 35,000 টাকা বাজেট করলে কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাবেন। দেখেন কী কী মডেল থাকছে আজকের ভিডিওতে। 360 রোটেট করে ডেলের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন, টাচ স্ক্রিনে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপ পেয়ে যাবেন। বড় ডিসপ্লের মধ্যে ন্যানো ভেজেলে এসপির মধ্যে কোর i5-এর 8 জেনারেশন laptop পেয়ে যাবেন। ডেলের মধ্যে পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এ গ্রেড কন্ডিশনের laptop, 8 জেনারেশন কোর i5 প্রসেসরের laptop পাবেন। এসপির মধ্যে পেয়ে যাবেন খুবই পপুলার G4 7 generation প্রসেসরে জেডবুক পেয়ে যাবেন এসপির মধ্যে খুবই পপুলার এবং বিজনেস সিরিজের মধ্যে টপ সিরিজ ল্যাপটপ। এবং লেনোভোর মধ্যে পেয়ে যাবেন Lenovo ThinkPad T480 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপ পাবেন, এ গ্রেড কন্ডিশনে বাছাই করা ল্যাপটপ। এসপির মধ্যে পেয়ে যাবেন G5 Core i5-এর 8 generation প্রসেসরে জার্মান ভেরিয়েন্টে G5 এবং G6গুলো কালেক্ট করতে পারবেন। এবং আসুস ব্র্যান্ডের মধ্যে ন্যানো ভেজেলে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। বেশ, এই ল্যাপটপগুলোর সাথে আপনারা কিন্তু গিফটও পেয়ে যাবেন, bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ আপনারা সকল সুবিধা কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে 8টি ল্যাপটপের রিভিউ দিব। 8টি ল্যাপটপ সম্পর্কে আপনাদেরকে A to Z সকল কনফিগারেশন সহ তথ্যগুলো দিব। আর ল্যাপটপগুলো দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, কী কাজের জন্য ভালো হবে, কেমন ইউজ করা, আশা করি কতদিন আপনারা ইউজ করতে পারবেন, এভরিথিং সকল ডিটেলস জানিয়ে দিব। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস আজকের বাজারটা মাত্র 15,990 টাকা থেকে শুরু করে একদম 34-35 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। শুরুতেই দেখাবো আপনাদেরকে খুবই পপুলার যে ল্যাপটপটা 360 রোটেট করে ডেলের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 360 রোটেট করে টাচ স্ক্রিনে আপনারা কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো ইকুয়াল 9 জেনারেশনের ডেলের মধ্যে টাচ স্ক্রিনে ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ। এটা দেখেন মডেলটা কী হবে, Dell latitude পারবেন। দুইটা মডেল হয়, 3190, 3189, দুইটা মডেল আমাদের দিকে পেয়ে যাবেন। সেম কনফিগারেশনে 4 GB RAM, 128 GB SSD, touch screen ডিসপ্লের মধ্যে আপনারা কিন্তু 4 কোর প্রসেসরের 9 জেনারেশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। টাচ স্ক্রিনের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ। আপনারা বেসিক ফান্ডামেন্টাল স্টাডি পারপাসের জন্য এই ল্যাপটপটা অনেক ভালো। যারা আউটসোর্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, অনলাইন বেস যে কোনো কাজ করবেন আপনারা করতে পারবেন। তো অনেক রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। গিফট সহ ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,990 টাকায়। বিএস সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। বিএস ওয়ারেন্টির কথা বলছিলাম যে ল্যাপটপগুলো আপনারা অবশ্যই ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো নিয়ে আপনারা ইউজ করবেন, ভালোভাবে ইউজ করে দেখে শুনে বুঝে কোয়ালিটিটা এনশিওর করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। বিএস নেক্সট দেখাবো আর একটা ল্যাপটপ, এটাও কিন্তু অনেক ভালো একটা প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ইকুয়াল 7 জেনারেশন laptop G4 মডেলে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা HP EliteBook-এর G4 equal 7 generation প্রসেসরে আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 GB RAM, 128 GB SSD, 500 GB HDD দিয়ে ডুয়েল স্টোরেজে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এটা AMD processor আপনারা পাবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজগুলো করতে পারবেন। 128 GB SSD আছে, 500 GB HDD আছে, ডুয়েল স্টোরেজে কাজ করার জন্য ভালো হবে। খুবই পপুলার একটা মডেল। এইচপির মধ্যে HP EliteBook-এর 725 G4 equal 7 generation AMD প্রসেসরে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভালো একটা গ্রাফিক্স পাবেন, 8 GB RAM আছে, চাইলে 16, 32 জিবি পর্যন্ত বাড়াতে পারবেন। সো অন্যান্য সকল সুবিধায় আপনারা ল্যাপটপটা ইউজ করতে পারবেন। লাইট ওয়েট আছে, ক্যারি করার জন্য ভালো হবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনারা আমাদের দিকে কালেক্ট করে নিতে পারেন মাত্র 21,990 টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদেরকে আরেকটা চমৎকার ল্যাপটপ। এটা আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে খুবই দুর্দান্ত একটা মডেল। সো ডেডিকেটেড গ্রাফিক্স হলে আসুসের ব্র্যান্ডের ল্যাপটপগুলো কিন্তু পারফরমেন্সটা খুব ভালো হয়ে থাকে। সো ল্যাপটপটা কিন্তু চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। Graphics, freelancing, outsourcing, high professional সব ধরনের কাজের জন্য ল্যাপটপটা কিন্তু বেস্ট হবে। ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পাবেন, স্মার্ট একটা লুকে ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। 15.6 ইঞ্চির বড় ডিসপ্লে এবং ন্যানো ভেজেল, ন্যানো ভেজেল বলতে ডিসপ্লের যে বর্ডারটা চিকন হবে, যার জন্য ল্যাপটপটা দেখতে অনেক স্মার্ট আর অনেক সুবিধা ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আছে, নিউমেরিক অপশন আছে, যারা ডাটা এন্ট্রি ক্যাপচার কাজ করবেন, লেখালেখির কাজ করবেন, সফটওয়্যার কোডিংয়ের কাজ করবেন এবং কন্টেন্ট রাইটিং করবেন, তাদের জন্য মূলত বড় ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ডের অপশানটা থাকলে কাজের একটা সুবিধা হয়। আর এছাড়াও কিন্তু পোর্টগুলো অ্যাভেলেবেল আছে, HDMI port, USB 2, USB 3 এবং এদিকে পেয়ে যাচ্ছেন অনেকগুলো পোর্ট, প্রয়োজনীয় প্রয়োজনীয় সকল পোর্ট সহ অনেক ভালো একটা কন্ডিশনে আসুস ব্র্যান্ডের Core i5-এর 8 জেনারেশন 15.6 ইঞ্চির ডিসপ্লের মধ্যে ন্যানো বেজেল সহ আপনারা কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 8 GB RAM আছে, 256 GB SSD আছে, আপনারা আপডেট করতে পারবেন। 16, 32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। আর এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন 2 GB, Nvidia জিফোর্সের dedicated 2 GB graphics সহ আপনার ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 GB RAM থাকায় 4 GB available integrated গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন। আপনার 32 জিবি করলে এই শেয়ার গ্রাফিক্সটা কিন্তু আরও বেড়ে যাবে। সো চাইলে আপনারা সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। সো এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 29,990 টাকায়। 34-35 হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 29,990 টাকায়। তাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট হবে। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদেরকে জেডবুক। এইচপির মধ্যে টপ সিরিজের মধ্যে জেডবুকটা কিন্তু ভালো একটা মডেল। বিজনেস সিরিজের মধ্যে কিন্তু এই ল্যাপটপগুলো অনেক টেকসই হয়ে থাকে এবং পারফরমেন্সটা অনেক বেটার পাবেন। হাই প্রফেশনাল যে কোনো কাজের জন্য এই ল্যাপটপগুলো নিতে পারেন। ওয়ার্ক স্টেশন সিরিজে কিন্তু এইচপির জেডবুকটা হয়ে থাকে। সো HP ZBook 14U G5 মডেলে Core i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে আপনার ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। 8 GB RAM পাবেন, 256 জিবি SSD পাবেন, চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। 16, 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, এসএসডিও বাড়াতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, বেঙ্গল অনুসারে সাউন্ড সিস্টেম থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে অ্যাশ কালারের মধ্যে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। লং টাইম ভালো পারফরমেন্সে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন, এটা রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 32,990 টাকায়। 32,990 টাকায় জেডবুক কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বেশ, এরপর দেখাবো একেবারে neat and clean fresh condition একটা ল্যাপটপ। লেনোভোর মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে, অর্থাৎ ইউএসএ লঞ্চ হওয়া ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপগুলো কিন্তু লং টাইম ধরে আপনারা কাজ করতে পারবেন। আর কন্ডিশনটা পেয়ে যাবেন, প্রথমে লুকটা দেখেন, একেবারে আনইউজ একটা কন্ডিশন পেয়ে যাবেন কার্বন ফাইবার বডিতে। এই ল্যাপটপগুলো র্যামডম ইউজ করবেন, 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন, কালারে কোনো চেঞ্জ হবে না। এটা ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডির কারণে কিন্তু আপনারা রাফ ইউজের পরেও কিন্তু ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ব্যাকলাইট এলইডি সহ ল্যাপটপটা পাবেন। এই ব্যাকলাইট এলইডির সুবিধাটা হচ্ছে সার্বক্ষণিক ল্যাপটপের সামনে থেকে আপনারা যখন কাজ করবেন চোখের জন্য ক্ষতি কম হবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। T480 মডেলটাতে ডুয়েল ব্যাটারি সিস্টেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক ভালো একটা সুবিধায় এই ল্যাপটপগুলো র্যামডম আপনারা কাজ করার জন্য ভালো হবে। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে ল্যাপটপ পেয়ে যাবেন, র্যামডম যে কোনো কাজ করতে পারবেন। 8 জিবি র্যাম আছে, 16 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজ তো অবশ্যই পারবেন। আর ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি তো পাচ্ছেনই। ল্যাপটপটা কিন্তু বেস্ট একটা প্রাইসে এবং নাইস একটা কন্ডিশনে বাছাই কিন্তু laptop, original type C charger সহ কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 29,990 টাকায়, যেটা 31-32 হাজার টাকা প্রাইস ছিল, বাট এখন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 29,990 টাকায়। বেশ, এরপর দেখাবো আপনাদেরকে আরেকটা ল্যাপটপ, জার্মান ভেরিয়েন্টে G5 core i5-এর 8 generation laptop, একদম বাছাই কিন্তু ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপগুলো লং টাইম ধরে ইউজ করার জন্য অনেক বেস্ট মডেল। সো এটা পেয়ে যাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরের G5। প্রথমে লুকটা দেখেন, কী কী ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু জার্মান ভেরিয়েন্টে ল্যাপটপটা পেয়ে যাবেন। জার্মান ভেরিয়েন্টটা আপনার পিছনে লেখা আছে, জার্মান ভেরিয়েন্টে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সো এটাতে অনেক আকর্ষণীয় ফিচারটা আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন সবগুলো পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে, তো চাইলে নিতে পারেন। হাই প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা ভালো হবে এবং 8 থ্রেডে প্রসেসরটা পেয়ে যাবেন এবং আপডেটও করতে পারবেন। 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, 16 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। হাই প্রফেশনাল লেভেল সব ধরনের কাজ আপনারা কিন্তু ল্যাপটপটাতে করতে পারবেন। তো চাইলে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা G5-এ নিতে পারেন। 640 G5 core i5-এর 8 generation প্রসেসরে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,990 টাকায়। একেবারে বাছাইকৃত ফ্রেশ নিউ কন্ডিশনে একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। চমৎকার একটা ল্যাপটপ, অনেক ভালো একটা ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে, তাও আবার ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে, অর্থাৎ ডিসপ্লের যে বর্ডারটা চিকনের মধ্যে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে স্লিম ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে।
ল্যাপটপটাতে নিউমেরিক কিবোর্ডের অপশন আছে এবং বডির সাথে সিলভার কালারের ম্যাচ করে কিবোর্ডটা দেওয়া আছে। অনেক সুন্দর একটা লুকে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। স্লিমের মধ্যে 15.6 ইঞ্চির মধ্যে ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে পাবেন, 4 কোর এবং 8 থ্রেডে ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, 16 32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। DDR4-এর র্যাম পেয়ে যাবেন। প্রফেশনাল লেভেলের যে কোনো কাজ কিন্তু এই ল্যাপটপটা দিয়ে আপনারা করতে পারবেন। HP 15s core i5-এর 8 generation প্রসেসরে 8 জিবি 256 জিবি 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে স্লিমের মধ্যে ল্যাপটপটা সব ধরনের পোর্ট ফেসিলিটি সহ ভালো একটা সুবিধা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। 34-35 হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 30,990 টাকায়। মাত্র 30,990 টাকা হলে বড় ডিসপ্লের এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন। প্রফেশনাল লেভেলের কাজের জন্য অনেক বেস্ট হবে কোর i5-এর 8 জেনারেশন laptop। তো কালেক্ট করতে পারেন মাত্র 30,990 টাকায়। ভিউয়ার্স, এরপর পেয়ে যাবেন আরেকটা মডেল, এটা ডেলের মধ্যে পেয়ে যাবেন, একেবারে নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন, আনইউজ কন্ডিশনে, একেবারে ফ্রেশ কন্ডিশনে কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এটা ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল। বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন প্রজেক্টে ইউজ করা ল্যাপটপ কিন্তু আমরা কালেক্ট করে থাকি। কালেকশনের ভিত্তিতে এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা ফ্রেশ নিউ কন্ডিশনে পাবেন। মূলত অনেক কম প্রাইসে অনেক ফ্যাসিলিটি দিয়ে কিন্তু ভালো ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাবেন ডেলের মধ্যে, খুবই চমৎকার একটা মডেল, বাছাইকৃত মডেল। এই ল্যাপটপটা পেয়ে যাবেন Dell latitude 7490, core i5-এর 8 generation প্রসেসরে এই ল্যাপটপটা 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন। হাই কোয়ালিটি ফিচারের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাচ্ছেন। একদম কার্বন ফাইবার বডি। আশা করি ল্যাপটপটা 3 থেকে 4 বছর অনায়াসে ভালো একটা সার্ভিস নিয়ে আপনারা কাজ করতে পারবেন। সো এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে, অরিজিনাল চার্জার সহ, একেবারে ল্যাপটপের সাথে চার্জারটা সহ কিন্তু এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,990 টাকা। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।